পাবনায় বাস ট্রাক সংঘর্ষে তিনজনের মৃত্যু হয়েছে। এ ঘটনায় আহত হয়েছে আরও দশজন। ঘটনাটি ঘটেছে শুক্রবার ভোর সাড়ে পাঁচটার দিকে পাবনা ঢাকা মহাসড়কের পূর্ব বনগ্রাম এলাকায়। পাবনা জেলা প্রতিনিধি মোহাম্মদ হাসান মিয়ার তথ্য চিত্রে দেখুন বিস্তারিত। এলাকাবাসী ও প্রত্যক্ষদর্শীরা বলছে, নারায়ণগঞ্জ থেকে পাবনাগামী পাবনা এক্সপ্রেস বেপরোয়া গতিতে যাচ্ছিল। এদিকে বিপরীত দিকে পাবনা থেকে একটি মালবাহী ট্রাক পূর্ব বনগ্রাম এলাকায় পৌঁছালে পাবনা এক্সপ্রেসের চালক ঘুমন্ত অবস্থায় নিয়ন্ত্রণ হারিয়ে রং সাইডে গেলে বিপরীত দিক থেকে বেপরোয়া গতির ট্রাক পাবনা এক্সপ্রেসের সাথে সজোরে ধাক্কা দেয়। এতে বাসে থাকা তিন যাত্রী নিহত হয়। নিহতরা হলেন উপজেলার শান্তিপুর গ্রামের মৃত হাশেম মোল্লার ছেলে আবেদ, আতাইকুলা গ্রামের মৃত ইরাদ আলীর ছেলে মনসের আলী এবং অপরজনের নাম পরিচয় পাওয়া যায়নি। পাবনা মাধবপুর হাইওয়ে থানার ওসি মুস্তাফিজুর রহমান ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, নিহতদের লাশ তাদের পরিবারের নিকট হস্তান্তর করা হয়েছে। এ ঘটনায় আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন। আহতদের হাসপাতালে পাঠানো হয়েছে, কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক।